আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। হচ্ছে আমাদের ফার্মের এই যে দেখেন, এই দুইটা সদস্য, মানে তিনটা সদস্যই চলে আসছে আজকে। আজকে আমরা হচ্ছে হিসাব করব আমাদের <laughs> কয় টাকা লস গেল, এটা আপনাদেরকে আজকে ফুল ভিডিও দেওয়া হবে। আর আমাদের একটা প্ল্যান আছে, দেখি ওদের সাথে আজকে বসবো, প্ল্যানটা কি হয়। আর যেটা হয়েছে ওইটা ভালোর জন্যই হয়েছে, আল্লাহ যেটা করে ওইটা ভালোর জন্যই করে, মানাই লাগে, তাছাড়া কিছু করার নাই ভাই। হয়তো বাইরে থেকে ভালো কিছু আমাদের জন্য লিখে রাখছে। আর রিজেকের ব্যবস্থা আল্লাহ তাআলা চোদ্দোশো বছর আগেই লিখে রাখছে, কয় লোকমা খাবো, কয় লোকমা আমাদের ভিতরে যাবে, কতটুকু আমরা খাইতে পারবো, ওই রিজেকটা উপর আল্লাহ আমাদের জন্য লিখেই রাখছে আগে। আর আপনারা যারা এখনো বসে আছেন, আর আমরা এখন বললে আপনারা হয়তো ভাববেন যে তোরাই যে বাল ফালাইছোস আবার আমাদের হচ্ছে মোটিভেশনাল ভিডিও দেয়, এটা না ভাই। আপনারা চেষ্টা করেন, আমাদের লস গেছে হয়তো বা আপনাদের হতেও পারে, বা আপনারা যারা বসে আছেন, এই যে আমি যেমন হচ্ছে আপনার ফোন দিয়ে ভিডিও বানাই, মানে টাকা ইনকামের কোনো একটা সিস্টেম তৈরি করতে হবে। আপনার যে আপনি যে কাজই করেন না কেন, ওই কাজের পাশাপাশি আপনারা হচ্ছে আপনাদের যে স্মার্টফোনটা আছে না, এই স্মার্টফোন দিয়ে যে এইভাবেই হচ্ছে আপনাদের আশেপাশে যা ঘটতেছে বা আপনি হাঁটতেছেন, আপনি হেঁটে হেঁটে কোনো এক জায়গায় যাচ্ছেন, এমনি হচ্ছে যে এইভাবে ফোনটা ধরে শুধু ভয়েস দিবেন, ভয়েস দিয়ে হচ্ছে আপনি ফেসবুক বা ইউটিউবে ছাড়লেন। আপনি যে কর্মটা করতেছেন ওই কর্মের পাশাপাশি এটা করবেন। জাস্ট ভিডিওটা বানাইতে সময় লাগে পাঁচ থেকে দশ মিনিট। আপনি এইভাবে ফোনটা আপনি শুয়ে আছেন, আপনার রুমে যা কিছু হইতেছে বা আপনার আশেপাশে যা কিছু হচ্ছে এইগুলাই শুধু ফোনটা ঘুরিয়ে ভয়েস দিবেন। ভয়েস দিয়ে হচ্ছে কেইন মাস্টার আছে, ইনশট আছে, ইনশট একদম ইজি। কেইন মাস্টারে হয়তো বা টাকা লাগে, কিন্তু ইনশটে কোনো টাকা লাগে না। পাঁচ মিনিট লাগে ভিডিও তৈরি করে তৈরি করতে। আপনার শুধু জাস্ট আপনার এই ইয়াটা ভিডিওটা তৈরি করে ফেসবুক বা ইউটিউবে আপলোড দিবেন, আপলোড দিতে থাকেন। আপলোড দিতে দিতে দেখবেন যে এখানে আপনার ইউটিউব বা ফেসবুক মনিটাইজেশন হয়ে গেছে, তখন এখান থেকে কিছু টাকা আর্ন করতে পারবেন। মানে টাকা ইনকাম করতে হবে, শুধু টাকার দিকেই ঝুঁকতে হবে, টাকা ছাড়া টাকা ছাড়া কোনো দাম নাই, টাকা ছাড়া কোনো দাম নাই। মানে টাকা যেই দিকে টাকা ইনকাম করার ইয়ে আছে, সিস্টেম আছে, আপনাকে ওই দিকেই ঝুঁকতে হবে।
ওই দিকেই ঝুঁকতে হবে। আপনাদের কাছে স্মার্টফোন আছে, স্মার্টফোন দিয়ে ভিডিও করেন। এই যে আমার কাছে ফোন আছে, আমি আমার এই ধান ক্ষেতটা দেখতে আসছি, একটা ভিডিও করতেছি, ভিডিও করে আমি ছেড়ে দিব, দেখলে দেখবে, না দেখলে নাই। কিন্তু আমার কথা হচ্ছে আমি প্রত্যেকটা দিন জাস্ট যেই সময় আমি ভিডিওটা ছাড়ি, প্রত্যেকটা দিন ওই সময় আমি ভিডিওটা ছাড়বো। আমার ভিডিও দুইশো তিনশো পাঁচশো মানুষ দেখে, এক হাজার মানুষ দেখে, ধীরে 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 হয়তোবা এর থেকেও বেশি মানুষ দেখবে। এটাই আমি ভিডিওটা করতেছি আমি টাকা ইনকাম করার জন্য। এমনি যে প্রচণ্ড রোদ, এমনি আমার কোনো প্রয়োজন নাই যে আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আমার ধান্দা হচ্ছে আমি টাকা ইনকাম করব, এটাই হচ্ছে আমার ধান্দা। আপনাদের কাছে যদি স্মার্টফোন থাকে, ভাঙা ফোন আছে থাকুক, সমস্যা নাই, আপনার ভিডিও গোলা হচ্ছে, আপনি জাস্ট ওইভাবেই হচ্ছে ছেড়ে দেন। ভিডিও দেখে মানুষের কোনো কাজ কাম নাই, মানুষ ভিডিও দেখবেই। যে আমি ছাড়ি, আমার হচ্ছে দুইশো তিনশো পাঁচশো এক হাজার, মাঝে মাঝে দেখি যে তিন কে পাঁচ কে ভিউ হয়েছে, মানুষ দেখে, খায় দায় কাম নাই, মানুষে যেভাবে ভিডিও ছাড়লে দেখবেই। এটাই, ওরা ভিডিও দেখবে, আমাদের এইদিকে এইদিকে হচ্ছে ইনকাম হবে। তাহলে যেমন আমরা যখন হচ্ছে শুয়ে থাকি বা ফোন ফোন চাপি, তখন হচ্ছে আমাদের সামনে যেই ভিডিওই আসে না কেন, কিছু কিছু পোলাইবান আছে শীত পড়তেছে, ন্যাপড়া পড়তেছে, ওদের ওদের ভিডিও আমরা দেখি, ওদের ভিডিও আমরা দেখি, আমরা ভাবি যে পাগল, কিন্তু ওরা পাগল না, ওরা টাকা ইনকাম করতেছে। তাহলে আমাদের থেকে ওদের দামটা বেশি, বুঝতে পারছেন? মানে টাকা থাকলেই ও হিরো, না থাকলে জিরো। এটাই ভাই। আপনাদের কাছে যদি স্মার্টফোন থাকে, আপনারা জাস্ট যেইভাবে ভিডিও বানিয়ে বানিয়ে হচ্ছে আপনার ফেসবুক বা ইউটিউবে ছাড়বেন, দেখবেন যে সব এক বছর দুই বছর পাঁচ বছর পরে হয়ে গেছে। আপনার আপনি যে কর্মটা করতেছেন ওই কর্মটা করতে থাকেন, জাস্ট এর ফাঁকে পাঁচ মিনিট সময় লাগে, আপনি খাওয়া দাওয়া করতেছেন, এটাই যে আজকে এই এইটা এই জিনিস দিয়ে আমি ভাত খাইতেছি, এইটাই। একটা মেয়ে আছে ভিডিও বানায়, ওর দেখলাম যে ও শুধু বলে যে এই যে এটা ধান, এই ধান থেকে চাউল হয়, শেষ। আবার বলে যে এই যে এটা ঘাস, এই ঘাস গরু খেয়ে বেঁচে থাকে, শেষ। এই যে এরকম এরকম কন্টেন্ট বানায়। তারপরে দেখলাম যে ও ইউটিউব এই ফেসবুক থেকে অনেক ডলার ইনকাম করে দেখাইলো আর কি। তাহলে ও ইনকাম করতে পারলে আপনি কেন পারবেন না, আমি কেন পারবো না? এটাই, মানে ভিডিও ছাড়তে থাকি হবেই, মানুষের খেয়ে দেয়ে কাজ নাই, ভিডিও দেখেই ভাই, ভিডিও দেখে। আপনার কাছে স্মার্টফোন আছে, আপনি রুমে বসে আছেন, আপনার ফ্যান ঘুরতেছে ওইটাই দেখান, জানালা দিয়ে বাইরে মানুষ যাচ্ছে ওইটাই দেখান, বাইরে গরু ছাগল হাঁস মুরগি যা আছে ওইটাই দেখান, ওইটা দিয়ে ভিডিও বানান, দেখেন হয়ে যাবে, হয়ে যাবে।
আর দেখেন আমাদের ধানগুলো হচ্ছে প্রচুর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এই সাইডে মানে এখন হচ্ছে যে ধানগুলো হয়েছে, শুধু আমাদের না, আশেপাশে যত ধান আছে খুবই ভালো হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। এই যে ধানগুলো দেখেন, আর চার পাঁচ দিন পরে এগুলা কাটতে পারবো আমরা। তারপরে হচ্ছে যে বাবুই পাখি হচ্ছে ধান খেয়ে ফেলে, যার জন্যে এই জায়গায় পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকার আমরা জাল কিনছিলাম, এটা দিয়ে ফুল হয় নাই, অনেকটাই বাকি আছে। কিন্তু এই জায়গায় হচ্ছে যে ঢন্ডনি টানায় দিছি, রাস্তা দিয়ে মানুষ গেলে এটা আর কি টান দিলেই এই যে গট গট শব্দ হয়, যার জন্যে এই জায়গায় বাবুই পাখি পড়ে না আর কি। আর তারপরে এই জায়গাতে গাড়ি যায়, এই জায়গায় এইটুক না দিলেও চলে। আর এইটুকু এখনও কাঁচা আছে, কারণ এটা হচ্ছে আপনার একটু লেট করে কেনা হয়েছিল। আমাদের যে আমরা জ্বালাটা আর কি ফালাইছিলাম ওইটা শেষ হওয়ার পরে এটা আমরা হাট থেকে কিনে নিয়ে আসছিলাম। ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।